আব্বাজান রহমতুল্লাহ আলাইহি সারা জীবন মা বাবের খেদমত করছে, আমার দাদার খেদমত করছে। আমার দাদাকে আব্বা আমার সাথে 111 বছর বয়সে হজে পাঠাইছে। সুবহানাল্লাহ। আব্বা বলছে, বাবা আমি আমার বাপের দোয়া নিছি, তুমিও আমার বাপের দোয়া লো। আমি আমার বাপের দোয়া নিছি, আমার বাপ 60 বছর তকবীর উলার সহিত নামাজ পড়ছে। আমার দাদা তকবীর উলার সহিত 60 বছর নামাজ পড়ছে। সুবহানাল্লাহ। উনি এখানে শোয়া আছে। এই জন্য ওই নেক আল্লাহওয়ালা বান্দার যখন চলে যায় তখন আল্লাহ তাদের স্মরণ জমিনে বাকি রাখে। আমার দাদাকে কেউ চিনত না। আজকে যে আমি দাদার কথা বলতেছি, কারণ কি? আল্লাহ চিনে দিতেছে, আল্লাহ চিনে দিতেছে। তুমি যদি আল্লাহর নেক বান্দা হও, তুমি যেখানেই থাকো মালিক তোমারে পরিচয় করাইয়া দিব। আর তুমি নিজের পরিচয়ের জন্য ফুটাইতে চাইবা, আল্লাহ তোমারে দমাইয়া দিব। কি কথা বুঝে আসছে? এই জন্য আল্লাহর ওলি আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি, আমার আব্বা আমার দাদার দোয়ার ফসল, আবার আমরাও আমার দাদার দোয়ার ফসল। দাদা দোয়া করছেন, আল্লাহ আমার শামসুল হকের বংশ তুমি কিয়ামত পর্যন্ত জারি রাখো। ওই দোয়ার কারণে আল্লাহ আমাদেরকে কবুল করছে। আবার আমরা যদি ইখলাসের উপরে কাজ করি তাহলে আমাদের বংশকে আল্লাহ বাকি রাখবে। আর আমরা যদি দুনিয়ার স্বার্থে কাজ করি তো আল্লাহ রাস্তা বন্ধ করে দিবে। কি কথা বুঝে আসছে? প্রতিটি মানুষের কর্তব্য হলো আমি যা কিছু করব আল্লাহকে খুশি করার জন্য, ব্যবসা করতেছি আল্লাহকে খুশি করার জন্য, চাকরি করতেছি আল্লাহকে খুশি করার জন্য, সব আমার মালিকের খুশি করতে। এটা যদি জীবনের লক্ষ্য বানিয়ে নিতে পারি আর কোনো